বৈষ্ণবরা মানে না। এটা হচ্ছে অজ্ঞতার পরিচয়। কারণ শ্রীমতী রাধারানী হচ্ছে শক্তি, সেই শ্রীমতী রাধারানীর অংশাদ্ভূতা সমস্ত দেবতারা। বলো রাধে রাধে, জোরসে বন্যা পড়েগা, রাধে রাধে
রাধে রাধে, রাধে রাধে।
তো আমি পরে বলছি কেন আমি এত মায়ের প্রতি গুরুত্ব দিচ্ছি। মা হচ্ছে শক্তি। খুব সুন্দর একটা কথা আছে না, সবাই আমরা জানি, খুব পপুলারিটি, জনপ্রিয়, যে সুখ বলে কৃষ্ণ আমার গিরি ধরেছিল, সারি বলে সত্য বটে, কিন্তু আমার রাধারানী শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন। কথাটা খুব খুব সাধারণ কথা, সবাই আমরা শুনি কিন্তু গুরুত্ব দিই না হয়তো। সুখ বলছে যে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, হ্যাঁ সেটা সবাই জানে। সারি বলছে হ্যাঁ এটা সত্য কথা, তোমার কৃষ্ণই গিরি ধরেছিল, কিন্তু আমার রাধা যদি শক্তি সঞ্চার না করত তোমার কৃষ্ণ গিরি ধারণ করতে পারতো না। বলো রাধে রাধে।
হরি বল হরি বল,
সেই শ্রীমতী রাধারানী কিনা শক্তি, শক্তি ছাড়া শক্তিমানের কোনো মূল্য নেই। কৃষ্ণ শক্তিমান, রাধাপূর্ণ শক্তি, সেই শক্তির অংশোদ্ভূতা সমস্ত দেবীরা। বলো রাধে রাধে। এগুলো বুঝতে হবে।
রাধে রাধে।
অতএব প্রথম আমাদের জানতে হবে প্রথম সোপান কি। প্রথম সিঁড়ির ধাপটা বাদ দিয়ে তো আর দোতলায় উঠা যাবে না। প্রথম সিঁড়ির ধাপ হলো সাক্ষাৎ গুরুদেব, গুরু মহারাজ। हे कन्हैया तुम मेरा तकदीर में जो लिखना है लिख दे, मगर गुरु का चरण को भी हमसे ना छोड़ दे। যে কৃষ্ণ হে কানাইয়া তুমি যদি চলে যাও চলে যাও, কোনো দুঃখ নাই, কিন্তু গুরুচরণ না কোনোদিন আমি ছাড়া হই।
আহা, হরি বল হরি বল,
কারণ কৃষ্ণ যদি রুষ্ট হয় গুরুদেব পাইয়ে দিতে পারবে, কিন্তু গুরু যদি রুষ্ট হয় কৃষ্ণ তুমি পাবে না।
জয় রাধে।
তাই গুরু আনুগত্যে ভগবত ভজন করা। গুরু ছাড়ি গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে। তাই গুরুদেবের সম্মান করতে হবে, গুরু আনুগত্যে ভগবত ভজন করতে হবে। একজন ব্যক্তি এক গুরু মহারাজের কাছে গিয়ে বলছে, হে গুরু মহারাজ, আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই।
দীক্ষা শব্দের অর্থ কি না, দৃশ ধাতুর সঙ্গে ইক্ষম যোগ করে হয় দীক্ষা। দৃশ মানে দেখা, আর ইক্ষম শব্দের অর্থ ক্ষয়প্রাপ্ত হওয়া। সদ্গুরুর সান্নিধ্যে গুরু পরম্পরা সূত্রে মন্ত্র প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে তোমার দিব্যাতি দিব্য জ্ঞানের উদয় হবে এবং জন্ম জন্ম কোটি কোটি জন্মের সমস্ত পাপরাশি তোমার ক্ষয়প্রাপ্ত হবে। দিব্যং জ্ঞানং যতত দদ্যাৎ কুর্যাৎ পাপস্য সংক্ষয়ম তস্মাৎ দীক্ষেতি সা প্রক্তা দেশি কৈস্ততক পদই।
রাধে
অর্থাৎ দিব্যং জ্ঞানং, দেখুন আমরা দীক্ষা নিই, ও বিয়ের আগে নিই, বিয়ের সময় নিই, বিয়ের পরে নিই, ইউনিভার্সিটিতে স্কুল কলেজে ভর্তি হলে হবে না, পড়াশোনাটা আপনাকে করতে হবে। যে যার নিজের খেলাটা নিজেকে খেলতে হবে। তাই গুরুদেবের সদ্গুরুর কাছ থেকে দীক্ষা প্রাপ্ত হয়ে সেই দীক্ষা মন্ত্র ঠিক ঠিকভাবে জপ করতে হবে এবং অনুশীলন করতে হবে। তো সেই ব্যক্তি গিয়ে বলছে, গুরুদেব আমি আপনার চরণে আত্মসমর্পণ করতে চাই, আমি গুরুরূপে বরণ করতে চাই, আমাকে শিষ্যত্বে আপনি বরণ করুন। সর্বপ্রথম কি চাইব? পরিচয় চাইবো না, যে তুমি কাদের, তোমার নাম কি, তোমার গোত্র কি, এটা তো জানবো না। তাই গুরু মহারাজ বলছেন, কোন তুম কাহা সে আয়া হো, কোথা থেকে এসেছো, তোমার নাম কি, ঠিকানা কি? গুরুদেব বলছে, কে তুমি বলো, তোমার নাম কি, তোমার গোত্র কি? মে কোন হে জানলে কিলে আপকে পাস আয়া হুঁ মহারাজ। আমি যে কে সেটাই তো জানি না। বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই জগতে যদি আমাকে আপনারা জিজ্ঞাসা করেন আপনি কে, কোথা থেকে এসেছেন, আমি যদি বলি জানি না, বলে কি পাগল না বদ্ধ পাগল, কাকে ধরে এনেছিস, পাটের আসনে বসিয়েছিস? বলো রাধে রাধে। এই জগতের পরিচয় পরিচয় নয়, মেয়ে কোন হয়ে আমি কে সেটাই তো জানি না, আর সেটাই তো জানবার জন্য আপনার কাছে এসেছি। তাহলে আমাদের প্রকৃত পরিচয় কি? অমৃতস্য সন্তান। কোথা থেকে এসেছি মা, আমাকে আবার কোথায় চলে যেতে হবে মনে পড়ে না, দেখতে পাচ্ছি না। চোখের সামনে কত প্রিয়জন, আত্মীয়জন, স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকটা মুহূর্তে চলে যাচ্ছে।
জয় রাধে।
দুঃখালয়ম, দুঃখময় জগতে শুধু দুঃখই পাচ্ছি, এখানে সুখের কোনো সন্ধান নেই।
আজই না হয় শতক বৎসর পরে হলেও তোমাকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে।
হরি বল।
তাই হু অ্যাম I, আমি কে, কেনে তাপত্রয়, ইহা না জানিলে জীবের কেমন হিত হয়।
আহা
ভাগবত শুনলেও হবে না, কীর্তন শুনলেও হবে না, জীবনে অ্যাপ্লাই করতে হবে। ডাক্তার তুমি 5,000 টাকা ফিস দিয়ে ডাক্তার দেখাতে পারো, ডাক্তারবাবু ওষুধ প্রেসক্রাইব করে দিলেন, ওষুধটা কিনলে, কিনে ওই আলমারির মধ্যে সযত্নে ওষুধটা রেখে দিলে রোগ ভালো হবে?
আহা হরি বল।
বলো রাধে রাধে। ওষুধটা অ্যাপ্লাই করতে হবে, প্রয়োগ করতে হবে, তবে তুমি তোমার আরোগ্য হবে, রোগ থেকে মুক্তি পাবে। তদ্রূপ ভগবানের নাম শুনলে হবে না, ভগবানের নাম শুনে নিজেকে প্রয়োগ করতে, অ্যাপ্লাই করতে হবে, তাহলে দিব্যাতি দিব্য আনন্দের অনুভূতি হবে।
তাই গৌর হরি হরি বল।
হে গুরুদেব তুমি করুণা ভিখারি আমি, কৃপা করে দাও দর্শন। হে গুরুদেব তুমি করুণার ভিখারি আমি, কৃপা করে দাও দর্শন, দর্শন, কৃপা করে দাও দর্শন। তোমারও লাগিয়া আমি পেয়েছি জন, তোমারও লাগিয়া আমি পেয়েছি জন, অন্তিম কালে পাই যেন ওই রাঙা চরণ, অন্তিমে পাই যেন ওই রাঙা চরণ। হে গুরুদেব তুমি করুণা ভিখারি আমি, কৃপা করে দাও দর্শন, দর্শন, কৃপা করে দাও দর্শন হে গুরুদেব, হে গুরুদেব।
আপন আপন গুরু গোসাই কি সবার হাত উঠে গুরু গোসাই আমার জয় দিতে তো বলছি না, যে যার আপন আপন গুরু গোসাইয়ের জয় দিতে বলছি।
জয়।
আপন আপন গুরু গোসাই কি জয় জয়।
জয়,
আপন আপন পিতা মাতা কি জয়।
জয়।
দিলে কি হবে? আমারই লাভটা হবে, যে জয় দিবে তারই জয় হবে। এই হলো গুরু কৃপা। গুরু কৃপা নহে কৃষ্ণ কৃপা বিনে, কৃষ্ণ কৃপা নহে গুরু কৃপা বিনে। এতে চাংসকলা কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। একমাত্র ভগবানকে কৃষ্ণ, যিনি অপরিবর্তিত সম্রাট। ভগবান শব্দের অর্থ কি? ভগ শব্দের অর্থ ঐশ্বর্য, আর বান শব্দের অর্থ অধিকারী। যিনি সমস্ত ঐশ্বর্যের অধিকারী তিনি ভগবান। এখন আপনারা বলতে পারেন যে আমার তো এই খেপুত গ্রামে অনেক ঐশ্বর্য আছে। হ্যাঁ আছে। ভগবান হলেন ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যস্যৈব সন্ন্যাং ভগ ইতিঙ্গনা। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য, এই ছয়টি ঐশ্বর্যের যিনি ঐশ্বর্যশালী অধিকারী তিনি হলেন ভগবান। এই পৃথিবীতে কি একজনে দেখাতে পারবো? আচ্ছা, কেউ না খুব সুন্দর দেখতে, তাকে কি বলা হবে? রূপবান। কেউ না হয় খুব অর্থ আছে, তাকে বলা অর্থবান। কেউ খুব শক্তি আছে, তাকে বলা হবে বলবান।
হরি বল।
কিন্তু এমন একজনকে খুঁজে বার করতে পারবে যিনি ওই ষড়ৈশ্বর্যপূর্ণ, সমস্ত ঐশ্বর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য সবকিছু আছে তা নয়। একমাত্র পূর্ণ মাত্রায় এই ছটি ঐশ্বর্য বর্তমান আমার ভগবান গোবিন্দ সুন্দর কৃষ্ণের মধ্যে আছে। তাই ভগবান হলেন ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র, অপরিবর্তিত সম্রাট, যিনি পরিবর্তন হয় না, যার নির্দেশে আকাশে চন্দ্র সূর্য উদিত হয়, যার ভয়ে বায়ু বয়, যিনি যমের যম, মৃত্যুর মৃত্যু, ভয়েরও ভয়, বলো রাধে রাধে। যিনি আমার সমস্ত অভাব মোচন করতে পারে, দুঃখ মোচন করতে পারে, যিনি মৃতদেহেতে প্রাণ সঞ্চার করতে পারে।
আহা,
যদি ভক্তি থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, অনুরাগ থাকে, তাহলে আপনার দুরারোগ্য ব্যাধিও দূর হতে পারে।
হরি বল।
বলো রাধে।
জয় রাধে রাধে।
একমাত্র ভগবানের ইচ্ছায় সমস্ত অভাব অনটন দূর হবে।
এই যে এই বাড়ির বাবু, আমি গত বছর এসেছিলাম, চিনতে পেরেছেন নিশ্চয়ই। এবছর আবার দুদিন আমি ঠাঁই পেয়েছি, বসার সুযোগ দিয়েছে। তো আপনাদের চরণে আমার কোটি কোটি পুনরায় প্রণাম, এই জন্য যে ভাগবত কথাতে আপনাদের রুচি আছে। কারণ ভাগবত বললাম যে বীর রসের, এতেও যে আপনাদের রুচি আছে। যাও গিয়া ভাগবত পড়া বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করে বৈষ্ণব চরণে।
হরি বল, হরি বল।
পৃথিবীতে ধর্ম নামে যত কথা চলে, ভাগবত কহে তা পরিপূর্ণ চলে। ভাগবতের পরিচয় বলবো মা, একটা একটা করে বলবো, সব শুনবেন। এই শ্রীমদ্ ভাগবত বলে যার জৌলতে খাই সে কোথারে ভাই। আমাকে এই বাড়ি ডেকেছো তো, আমি খোঁজ নেব না কি? এই বাড়ির আমি পাঠ করলাম, ধরো গাড়ি এখানে ঢুকে গেল, বায়নার সময় তো বলি আমরা, আসরে গাড়ি ঢুকবে তো, নাহলে যাব না। একদম এখানে গাড়িটা ঠেকাবো, পা দিয়ে এখানে বসবো, বসে পাঠ করব, কীর্তন করব। করার পরে আমি হাতে নেব না, আমার ম্যানেজার আছে, বলবো টাকাটা নিয়ে নে। গান হতে হতে, পাঠ হতে হতে টাকাটা, মানে 2 ঘন্টা পাঠ হলে 1 ঘন্টা 45 মিনিট, 15 মিনিটের আগে ইঙ্গিত হয়ে গেলে টাকাটা এখানে পেমেন্ট করে দাও। খাওয়া দাওয়া না, আমরা কিছু খাবো না। গাড়িটা এখানে আছে, উঠলাম, চলে গেলাম। আচ্ছা, মনে কি জাগবে না যে কি ছোট লোক বলো দেখি, আমার বাড়িতে এলো, আমার খেলো, আমার পড়লো, আমার খোঁজটা নিল না। বলো রাধে রাধে বলুন, তাই নয় কি?
রাধে রাধে।
টাটা কোম্পানি দেখেছেন তো? টাটা, টাটা, রতন টাটা এই সেদিনে মারা গেল। তো টাটা করে কি, প্রতিদিন ওই দোতলা থেকে না যত রকম খাদ্য সামগ্রী ফেলায়, চাল ডাল গম আটা ভুটা, যা নিত্য প্রয়োজনীয় সেগুলো প্রতিদিন ফেলায় দোতলা থেকে।
আহ হরি বল, জয় রাধে।
আর আমরা সবাই উত্তর খেপুত উত্তরবার থেকে প্রত্যেক দিন আমরা মাথা নিচু করে যাই, আর চাল গম আটা ভুটার সব বস্তাগুলো মাথায় করে নিয়ে বাড়ি চলে আসি। দিনের পর দিন চলছে। আচ্ছা, বড় লোকের বন্ধু বড় লোকই হবে সাধারণত, তাই না? তো টাটার বন্ধু গোয়েঙ্কা, এটাই তো স্বাভাবিক। তো গোয়েঙ্কা টাটার কাছে গিয়েছে, রতন টাটার কাছে। বলছে কি ব্যাপার রতনবাবু কেমন আছেন? না বলে না খুব একটা ভালো নাই। কেন শরীর খারাপ? বলছে না। অর্থে ব্যবসা কি নষ্ট হচ্ছে, ক্ষতি হচ্ছে, ক্ষয়ক্ষতি? বলছে না। তাহলে? বলছে মনটা ভালো নেই। কেন মনটা ভালো নেই? তুমি তো শুনেছি খুব দান ধ্যান করছো, দোতলা থেকে প্রত্যেক দিন সকালবেলা শুভ কাজ করছো, সব চাল গম আটা ভুটা প্রত্যেক নিত্য প্রয়োজনীয় বস্তু সবাইকে দিচ্ছ। বলে হ্যাঁ তা দিচ্ছি।
জানো তো সব মানুষগুলো আসছে মাথা নিচু করে, আর আমি যে ফেলাচ্ছি না সব ওই মাথায় করে নিয়ে চলে যাচ্ছে। আমার একটা দুঃখ কি, যে উপর দিকে একবার তাকিয়ে দেখেন যে এই মালগুলো কে ফেলাচ্ছে। বলো রাধে রাধে।
রাধে রাধে
এই বস্তুগুলো কে দিচ্ছে, এটা তারা অন্তত উপর দিকে যদি তাকিয়ে দেখতো আমাকে একটু শান্তি হতো। গোয়েঙ্কা বলছে তাকাবে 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 মানে না, আমি যা বলছি শোনো, তাকাবে। আগামী করলো ওই চালগম আটা বুটা নিত্য প্রয়োজনীয় বস্তুগুলো না ফেলে, খাদ্যদ্রব্য না ফেলে কিছু টঞ্চিপ বস্তাতে জোগাড় করো। ওই টঞ্চিপগুলো ফেলাবে, বলে তারপরে কি হবে? বলে তারপরে তোমার মনোবাসনা পূর্ণ হবে। বলো রাধে রাধে, জোরসে বর্ণনা পড়েগা, বলো রাধে রাধে।
রাধে রাধে।
গোয়েঙ্কার কথা শুনে রতনবাবু তো তাই শুরু করলো, আর আমরা সবাই প্রতিদিনের মতো গিয়েছি। টঞ্চিপ ফেলাচ্ছে, তখন মাথায় পড়ছে তো টকটক করে দোতলা থেকে, তখন কি আরাম হচ্ছে তো মাথাটা, নাকি যেন কেউ মেসেজ করছে, তা কি হয়, টকাং টক টাক টক টাক টক টাক করে পড়ছে, আর কষ্ট হচ্ছে। তখন তারা বলছে, কে রে, কে এইসব টঞ্চিপ ফেলাচ্ছিস উপর থেকে? রতন বলতেছে, আমি প্রতিদিন ফেলাই, তোমরা কোনোদিন তাকাও নি, আজকে তাকিয়েছ। আমাদের অবস্থা তদ্রূপ, আমার মতো কামান্ধ বিষয়কে নিয়তি লাঞ্ছিত হতভাগ্য সংসার বদ্ধ জীবের তাই খাচ্ছি দাচ্ছি, কাড় কাড় খাচ্ছি, নাক ডেকে ঘুমোচ্ছি, যত ইচ্ছা জল ব্যবহার করছি, অপচয় করছি, কে দিচ্ছে সেদিকে তাকাচ্ছি না।
আহা
তাকাচ্ছি তাহলে তো নাম করতাম, তাহলে তো গুরু আনুগত্যে ভজন করতাম, তাহলে তো মায়ের পুজো করতাম, মা মনসার পুজো করতাম, দিন দুঃখীদের দরিদ্রতে দান করতাম, ক্ষুধার্তকে অন্ন দান করতাম, বস্ত্রহীনকে বস্ত্র দিতাম।
হরি
কেন না ভগবান আমাকে দিয়েছে, ভগবানের দিকে তাকাও, ভগবানের নির্দেশ পালন করো। কবে তাকাবো? যেদিন ভেলোর আর ব্যাঙ্গালোর ফেরত হব। বলো রাধে রাধে।
হরি
অর্থের ছিল, অর্থের অহংকার ছিল, আভিজাত্যের অহংকার ছিল, যত টাকা খরচ হোক আমার আত্মীয়কে আমি ভালো করে ফিরিয়ে আনবো। যখন ভেলোরের ডাক্তার হাত তুলে দিল, তখন তুলসী তোলার মাটি নিয়ে গোটা মাথায় আর বুকে বোলাচ্ছি, বলো রাধে রাধে।
আহা
তখন ভগবানের দিকে তাকাচ্ছি, কিন্তু যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। প্রিভেনশন উইথ বেটার ট্রিটমেন্ট। যদি আগে ভাগেই তাকাতাম, স্বীকার করতাম, তো অসুবিধাটা কি ছিল?
নিয়ে নিত না তো যে মাগো তোমার কৃপাতেই, তোমার আশীর্বাদেই এই পাওয়া, তোমার জিনিস তোমাকেই শ্রদ্ধাঞ্জলি দিলাম। অসুবিধাটা কি ছিল? মা বরং তোমাকে বেশি করে দিত এবং তোমাকে প্রোটেকশন অর্থাৎ সুরক্ষা প্রদান করতো। বলো রাধে রাধে তাই দুঃখালম, এখানে সুখের কোনো সন্ধান নেই, শান্তির কোনো সন্ধান নেই।
রাধে রাধে।
পদং পদং তদ বিপদং, একটা বিপদে যাবে তো আর একটা বিপদে সে হাজির হবে। বলো রাধে রাধে
রাধে রাধে।
তাই এই বিপদ ভঞ্জন মধুসূদনকে স্মরণ করলে, তার চরণে পূর্ণ শরণাগতি আত্মসমর্পণ করলে দেখবেন আপনার জীবনটা অতীব অতীব সুন্দর হইতে সুন্দরতম হয়ে উঠবে। বলো রাধে রাধে।
হরি বল।
সেই জন্য কিচ্ছু ছাড়তে হবে না, কিচ্ছু ছাড়তে হবে না, সংসার ছাড়তে হবে না, ব্রহ্মচারী হতে হবে না, সন্ন্যাসী হতে হবে না, গৃহে থেকেই করো, অন্তত একটু মানামানি করো, একটু মাকে মানো, সব দেবদেবীকে মানো।